বাংলাদেশে একটা ঘটনায় সারা বাংলাদেশের এটাই হলো মানে নিয়ম যে পরিবর্তন গুলা কল্পনা ঠিক ছিল একটা একটা উল্লেখযোগ্য পরিবর্তন দিয়ে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় এখন আর গণরুম আর হোল সিট বাণিজ্য দখল করা নাই ইস গন নাম্বার ওয়ান দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণে যা বিশ বছর শেখাচ্ছি নাই করতে পারে নাই বড় বড় কথা বলে এখনো নিয়ম বাংলাদেশের রিজার্ভের পরিমাণ এখনো একদম জেনুইন রিজার্ভ এখনো ঐতিহাসিক ভাবে আপনার দাঁড়িয়ে আছে একটা পর্যায়ে বাংলাদেশের ঐতিহাসিক ভাবে ঋণ করেছে এই গভর্নমেন্ট যা অতীতের চুয়ান্ন বছরের মানে যে কোন ধরনের ইতিহাস মানে রেকর্ডই নাই সত্যি এই ঘটনা গম বন্ধ করা ঘটনা ভাই শোনার পর চিন্তা করলাম হাই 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 এগুলো তো সিনেমা তো আমরা কল্পনা করতে পারি না আমার মনে হয় হলিউডেও আজ পর্যন্ত কেউ কল্পনা করে নাই যেটা আমাদের দেশে ঘটে গেছে এখন কিন্তু সময় একদম কারেক্ট সময় কথাটা সত্য না মিথ্যা হয় এক্সো পার্সন কথা বলছে একটি সেন্সিটিভ নিউজ আপনাদের সামনে তুলে ধরছি সেনসিটিভ সংবাদ সংবাদটি এই কারণেই বলছি যে বাংলাদেশের 52 বছরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে প্রধান বিচারপති 29 জুলাই থেকে 8 আগস্ট বাংলাদেশে অস্বাভাবিক কিছু ঘটতে পারে নানান মহল থেকে সতর্কবার্তা দেয়া হচ্ছে সরকার নড়েজড়ে বসছে সব জায়গায় সতর্কবার্তা পাঠিয়েছে পুলিশের গোয়েন্দা সংস্থা এসবি স্পেশাল ব্রাঞ্চতে কি ঘটতে পারে কারা ঘটাতে পারে আসলে বড় কিছু ঘটতে

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর নতুন ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনার কাছে রিয়াজ ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে বর্তমানে সলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত নাটানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন এই জন্যই ধন্যবাদ দিব যে এনসিপি সারা বাংলাদেশে একটা ঘটনায় সারা বাংলাদেশের সব বৈষম্য বিরোধী মানে কমিটি আছে কমিটি বাতিল করে দিয়েছে এটাই হলো মানে নিয়ম আমি আপনাকে বলি ভিন্ন মত ভিন্ন জনের একটা দল অপরাধ থাকতেই পারে কিন্তু ব্যবস্থা কি নেওয়া হয় সেটাই হলো দেখার বিষয় অপরাধ কি আমেরিকাতে হয় না এই গতকালকে হয়েছে আত তাই গুলিতে পাঁচজন মানুষ নিহত হয়েছেন মেন্টালি ডিস্টার্ব একজন পার্সন ওয়েল ডকুমেন্টেড মেন্টাল ইলে ইলনেসে ভুগতেছেন এই ব্যক্তি কিন্তু প্রশ্ন হলো আমেরিকাতে অপরাধ হয় খুন হয় দর্শন হয় কিন্তু বিচার আপনি কোনো ভাবে করতে পারবেন না বাংলাদেশের সাথে পার্থক্য হলো এই জায়গায় এজন্য যখন কেউ এখানে প্রেসিডেন্টের এর সন্তান হলো রক্ষা নেই প্রেসিডেন্ট হলে রক্ষা নেই যেটা আপনারা দেখেছেন এনসিপি করে দেখিয়েছে একটা ঘটনায় তারা বাংলাদেশের কমিডি ব্যাংকে দিয়েছে দিস ইজ হোয়াট উই নিড এনসিপি বিরুদ্ধে অনেক সমালোচনা করা যেতে পারে করেন নো প্রবলেম কিন্তু কনস্ট্রাকটিভ সমালোচনা করেন দেশে কি পরিবর্তন হচ্ছে না

মানে রেকর্ডই নাই সেটাও তারা ব্রেক করেছে ভালো না অফকোর্স দেয়ার মেনি থিংস গয়ন গুড থিং বাট সাদাবাজি কিছু আইন পরিস্থিতির কারণে আমরা এগুলা দেখতে পাচ্ছি না কিন্তু গুণগত অনেক পরিবর্তন হচ্ছে ব্রিজ দখল করা ব্রিজ উদ্বোধন করা হচ্ছে কালবাট উদ্বোধন করা হচ্ছে কিন্তু উপদেশটা গিয়েও তাদের নাম সেখানে নেই এগুলা পরিবর্তন হচ্ছে না অফকোর্স পরিবর্তন হচ্ছে

আমরা করি এবার আওয়ামী লীগের উপরে খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সাহসী মহিলা এবং তিনি নরেন্দ্র মোদীকে টেক্কা দিয়ে পর পর কয়েকবার মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন এবং এখনো তিনি মুখ্যমন্ত্রী পদে আছেন। তো এখন আপনার জানেন যে সাম্প্রতিক সময়ে ভারত থেকে বাংলাদেশে বিভিন্ন লোকজনকে রাতের অন্ধকারে সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে বলা হচ্ছে যে তারা বাংলাদেশি তারা বাংলাদেশি তারা অবৈধভাবে ভারতে গিয়ে বসবাস করত সুতরাং এই ভারত সরকার তাদেরকে গ্রেপ্তার করে সীমান্তে এনে রাতের আধারে ঠেলে দেয় যদিও এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন আন্তর্জাতিক আইনে যদি কোনো অবৈধ অভি পাওয়া যায় তাহলে তাকে প্রক্রিয়া অনুসারে বিভিন্ন আইন মেনে প্রক্রিয়া মেনে তারপর বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে তুলে দিতে হবে সেগুলো না করে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করে সীমান্তে রাতের আধারে এনে রাতের আধারে ঠেলে দেয় এবং সবচেয়ে কষ্টকর হচ্ছে যে এদের ভিতরে অনেক মুসলমানও আছে যারা চোদ্দ পুরুষ ধরে ভারতে বসবাস করে সেই সব মুসলমানদেরকেও এই নরেন্দ্র মোদী সরকার সীমান্ত দিয়ে ঠেলে দেয় ঠেলে দেওয়ার পরে ভাই ওদের কান্না ওরাই সীমান্তের পারে বসে এত কান্নাকাটি করে বুঝে নিত মানে যেই দেশ ভারতবর্ষ তার দেশ তার চোদ্দ পুরুষ ভারতবর্ষে ছিল এখন সেই লোকটাকে সীমান্তে ঠেলে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিল বাংলাদেশি বলে তার দোষ কি তার দোষ এক নম্বর সে মুসলমান দুই নম্বর সে বাংলা ভাষায় কথা বলে মানে কি নিত আপনি ভাবতে পারেন বিশ্বে আর এমন কোন দেশ আছে যেই দেশটা তাদের নিজেদের নাগরিক কি আরেকটা দেশের লোক বলে ঠেলে পাঠায় তো এরপরেই আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই রাগা হলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যেখানে পাশের দেশের হাজার হাজার লোক এখানে বসবাস করতেছে আপনারা তো জানেন যে কমপক্ষে চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে গিয়েছে যাদেরকে রাস্তাঘাটে উলিতে গলি সব জায়গায় দেখা যায় এবং ভারত সরকার ভারতীয় পুলিশদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বললেই ছেড়ে দিবা আওয়ামী লীগের কাউকে গ্রেপ্তার করা যাবে না এদেরকে আধার কার্ড মাদার কার্ড যেমন যা লাগে সব দিয়ে দিবা এইবার দেখেন যে ভারত কি হেল্প করতেছে মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারত যেভাবে হেল্প করেছে পালিয়ে যাওয়ার পরেও ভারত ঠিক একইভাবে হেল্প করতেছে তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ আসলে আমাদের দেশের কোনো দল নাই এটা হচ্ছে ভারতীয় দল তো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বাংলাদেশের এত লোক এখানে আছে ঠিক আছে বুঝলাম বিপদে পদে আসে তারা থাকতে পারে আর আমার ভারতবর্ষের লোক যে কিনা বাংলায় কথা বলে এটাই তার অপরাধ সে মুসলমান এটাই তার অপরাধ তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে এটা তো হতে পারে না আমি তীব্র প্রতিবাদ জানাই তো তিনি কিন্তু এ কথা বলেছেন তো এটাই কিন্তু নরেন্দ্র মোদীর টনক মরে উঠেছে এখন দেখা যাক নরেন্দ্র মোদী কি ব্যবস্থা নেন আমি একটু খবরটা পড়ে শুনাই লিখেছেন যে পলাতক আওয়ামী লীগ নেতা পশ্চিমবঙ্গ থেকে তারাতে হুশিয়ারি দিলেন মমতা গণবুত্থানে ক্ষমতা হয়ে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ের দিকে ইঙ্গিত করে কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদী সরকারকে খোঁচা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূলত বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে তিনি আওয়ামী লীগ নেতাদের আশ্রয়ের প্রসঙ্গ টানেন এক প্রতিবেদনে আনন্দবাজার উল্লেখ করেছে যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাময়িকভাবে ভারতে আশ্রয় নিয়েছেন এবং শেখ হাসিনার নাম না নিয়ে সেদিকে ইঙ্গিত করেছেন মমতা মমতা বলেছেন যে আমাদের অতিথিত কয়েকজনকে রেখে দিয়েছে ভারত সরকার আমি কি না করেছি কারণ রাজনৈতিক কারণ আছে অন্য কারণ আছে পাশের দেশ বিপদে পড়েছে কই আমি তো কখনো বলিনি কেন এদেরকে জায়গা দিয়েছে কখনো তো আমি বলিনি জায়গা দিয়েছেন আওয়ামী লীগ বিপদে পড়ছে জায়গা দিয়েছেন ভালো কথা তাহলে আপনারা কেন বলেন যে বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যায় মহম্ম আরও বলেন যে একটা বিজ্ঞপ্তি করে বলেছে যে বাংলা ভাষায় কথা বললেই ওদেরকে সীমান্ত ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দাও কেন ওরা কি জানে না যে বাংলা ভাষায় কথা বলা লোকের সংখ্যা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম মমতা স্পষ্ট করে দেন যে ভারতের যে কোনো নাগরিক দেশের যে কোনো জায়গায় যেতে পারেন কিন্তু বিভিন্ন রাজ্যে গিয়ে বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং জোর করে ধরে এনে রাতের আধারে সীমান্ত পারে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে এবং মমতা মোদী সরকারের উপর ক্ষোভ ঝেড়ে বলেন যে আজকে সকলের উপর অত্যাচার হচ্ছে কেন বলবে সাতেরো লাখ লোকের নাম্বার দিয়ে দাও কে তুমি হে হরিদাস পাল কে তোমরা যে ভারতীয় নাগরিক সেই ভোট দিবে যারা বাংলায় বাস করেন বাংলাদেশের নাগরিক তাদের নাম তুমি কেন কাটবে ওই মানে এটা প্রস্তাব করছিল যে মুসলমানরা ভোট দিতে পারবে না সে ভারতের নাগরিক সে কোন ধর্মের কোন জাতের তা তোমার দেখার দরকার নাই তারা হচ্ছে ভারতের নাগরিক তারা ভারতের ভোটার মমতা আরও বলেন যে আমি বাংলার মানুষের জন্য গর্বিত আমি নিজেও হিন্দি উর্দু সংস্কৃতি গুজরাটি মারাঠি পাঞ্জাবি অসমিয়া উড়িষ্যার মতো বিভিন্ন ভাষা আমি বুঝতে পারি তো এটা আসলে খুবই দুঃখজনক যে একটা দেশ মুসলমান বলে এবং বাংলায় কথা বলে এই কারণেই রাতের আধারে তাদের নিজ দেশের নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে অথচ বাংলাদেশের নাগরিক যারা আওয়ামী লীগ করে তাদেরকে জামাই আদরে রাখা হচ্ছে শেখ হাসিনা নিরাপত্তার জন্য তার বাসভবনের খরচের জন্য যেটা কথা খরচ করতেছে অথচ নিজ দেশের নাগরিকদেরকে ঠেলে পাঠিয়ে দিচ্ছে এই হচ্ছে গিয়ে ভারতবর্ষ তো যাই হোক আমরা আশা করবো যে মমতা বন্দ্যোপাধ্যায় আরো করা ব্যবস্থা নেবেন কারণ এরা বেশিরভাগই কিন্তু কলকাতা পালিয়ে আছে কিছু আছে আসামে ত্রিপুরায় বাট বেশিরভাগই কিন্তু কলকাতায় পালিয়ে আছে সুতরাং যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার অধীনে যে পুলিশ আছে তাদের কিন্তু এটা ব্যবস্থা নেন যেভাবেই হোক আওয়ামী লীগকে ভারতে থাকতে দেওয়া যাবে না তাহলে কিন্তু এরা হুরমুরিয়ে হয়তো অন্য রাজ্যে চলে যাবে অথবা তারা ওই আবার বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হবে তখন তাদেরকে গ্রেপ্তার করে বিচার করা যাবে এভাবেই আওয়ামী লীগকে দৌড়ের উপর রাখতে হবে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট বাংলাদেশে অস্বাভাবিক কিছু ঘটতে পারে নানান মহল থেকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে সরকার মনে বসছে সব জায়গায় সতর্কবার্তা পাঠিয়েছে পুলিশের গোয়েন্দা সংস্থা এসবিআ স্পেশাল ব্রাঞ্চ কি ঘটতে পারে কারা ঘটাতে পারে হ্যাঁ আসলেই কিছু ঘটবে এখানে প্রথম আমরা যেটা বলছি যে আমাদের যে আরেকটা বিপ্লব সেই বিপ্লবটা এই সময়কার মধ্যে প্রয়োজন হতে পারে বিশেষ করে তিন অগস্ট থেকে পাঁচ অগাস্টের মধ্যে রাষ্ট্রপতি চুপুকেল আপতি দিয়ে সরিয়ে দেওয়া জুলাই সনত যদি গ্রহণযোগ্য না হয় তাহলে ছাত্র জনতা রাজপথে জুলাই সনত ঘোষণা করা এই সরকারকে বিপ্লবী সরকারকে প্রাণ করা সরকারের এরকম অনেক বিষয় আসতে পারে পিনাকি ভট্টাচার্যরা এই বিষয়ে নজরে বসেছেন আগে যেহেতু একটা সেকেন্ড রেভলিউশন বা একটা দফা এই উনত্রিশ জুলাই থেকে আট আগস্টের মধ্যে ঘটবে বিপ্লবীরাই করবে এই নৈরাজ্যকার পরিস্থিতি বিপ্লব মানিয়ে নৈরাজ্য এটা কোনো গণতান্ত্রিক বা নিয়মতান্ত্রিক পদ্ধতি নয় হাসিনার পতন নিয়মতান্ত্রিক পদ্ধতি হয় এখন চুপ্পুকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সরায়নি ছাত্ররা যদি চুপুকে সরাতে চায় এটাকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে হবে না এটা তো হবে বঙ্গভবন ঘেরাও দিতে হবে ঘেরা দেওয়ার পর চুকু গ্রেফতার করবে না হেলিকপ্টার উড়িয়ে নেবে না মাইল খাবে এটা পরের বিষয় এইটাই তো কেবাস তার আগে তার চাইতে বরং চুপুকে যদি যত সময় সরিয়ে দেওয়া হতো ভালো হতো পিনাকি ভট্টাচার্যদের ডেড লাইন কিন্তু আছে এইরকম পরিস্থিতি জুলাই সনদ চুপু আরো আমাদের বিপ্লবের বর্ষপূর্তি উদযাপন এই বিষয়গুলো নিয়ে এমনিতেই একটা উত্তেজনাকর পরিস্থিতি দেশে বিরাজ করতে পারে সেই পরিস্থিতিতে সেই পরিস্থিতির সুযোগ নিতে পারে আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো এটা হচ্ছে বাস্তব কথা তবে আমরা মোটেই উদ্বিগ্ন নই আমাদের ফোকাস যে জুলাই স্পিড ধরে রাখা বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে জুলাইয়ের অপূর্ণতা গুলো পূর্ণতা দেওয়ার চেষ্টা করা যেমন এক নম্বর হচ্ছে চুপুসরণ কিন্তু দর্শক আওয়ামী লীগ যদি কোথাও দাঁড়ানোর চেষ্টা করে এই উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত আওয়ামী লীগকে তামা করে দেওয়া হবে এই বিষয়ে কোনো ছাড় নেই আর বাস্তব কথা হচ্ছে যে আওয়ামী লীগ আসলে কিছু করার সক্ষমতাই রাখে না এরা ওই একটা আন্দোলনের মধ্যে দুই চার দশ বিশ জন ঢুকে যা যেতে পারে যেমন মাইলস্টন কলেজের ঘটনায় আন্দোলনে কিছু ঢুকেছে সচিবালয় কিছু ঢুকেছে এই গোপালগঞ্জের সোকালগঞ্জ হরতাল দিন যে হরতাল কেউ জানতোই না কিচ্ছু সারা বাংলাদেশে কিচ্ছু করতে পারে ওরা দুইজন লোক মিছিল করতে পারেনি আওয়ামী লীগের এখন এমন অবস্থা ওরা দশজন লোক একসাথে বাংলাদেশের প্রথম মিছিল করার সক্ষমতা রাখে না গোপালগঞ্জে কিছুটা পারতো গোপালগঞ্জে এখন আর পারবে না গোপালগঞ্জের কোন উপজেলায় রাসপথে দশজন আওয়ামী লীগ মিছিল করতে পারবে না এখন আর সাহসী করবে না টুঙ্গি পাড়াও পারবে না তাহলে আওয়ামী লীগ কি করবে আওয়ামী লীগ তেমন কিছু করবে বিষয়টা এরকম নয় তবে খেয়াল রাখতে হবে যে আওয়ামী লীগ কোথাও অনুপ্রবেশ করলে সাথে সাথে ধোলাই আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে নিয়ম আমাদের যে বিপ্লব টুকপুকে সরানো নতুন সংবিধান জুলাই সনদ এগুলোকে আবার কেউ আওয়ামী লীগ ট্যাগ দিয়ে প্রতিহতের চেষ্টা করলো খবর আছে যদি এটা সম্ভব না যেমন এগুলোতে হাসনাত আবদুল্লাহ সামনে থাকবেন শরীফ ওসমান হাদি এরা সামনে থাকবেন সে জায়গায় চাইলেও ওরা তেমন কিছু করতে পারবে না তা আশা করি দর্শক এই খবর যেটা মোটামুটি আপনাদের জন উদ্বেগ জাগিয়েছে দেশে নৈরাজ্যের আশঙ্কা করছে এসবি সব জেলায় সতর্কবার্তা এই যে সরকার নড়ে চড়ে বসা সব জেলায় সতর্কবার্তা পাঠানো এটা হেকমত আশা করি বোঝাতে পেরেছি সিরিয়াস হওয়া যাবে না আমাদের যে আন্দোলন চুপুকে সরানো আসবে তিন আগস্ট শহীদ মিনারে যাবেন ডাকে তারপরে কি করতে হবে ওখান থেকে বলে আর জেলায় আওয়ামী লীগ কিছু করলেই বাস ডলা খাবে বুলডোজার খাবে বুলডোজার রেডি রাখবেন আওয়ামী লীগ এক জায়গায় যদি চালাকি করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ ডলা খাবে শেখ হাসিনা ভারত থেকে কিছু বলে অবশ্য নরেন্দ্র মোদী থামিয়ে দিয়েছেন হাসিনাকে এখন আর হাসিনা না কিছু সংবাদ সম্মান করতে চেয়েছিল দিল্লিতে তাও করতে পারেনি ভারত থেকে কিছু বললে বাংলাদেশে আওয়ামী লীগ ডলাকাবি সোজা হিসাব আওয়ামী লীগের সাথে কোনো গণতান্ত্রিক স্বাভাবিক হিসাব চলবে না ওরা ফেসিস্ট ফেসিস্টদের সাথে যেমন বিএনপি চাঁদাবাজি করলো এরা গণতন্ত্রের পাঠ তারা আমাদের মিত্র তারা আমাদের সহযোদ্ধা আমাদের প্রতিদ্বন্দ্বী নির্বাচনে বা রাজনীতিতে প্রতিপক্ষ কিন্তু তারা ফেসিস্ট নয় বিএনপির সাথে যে শত্রুতাটা দেখেন এটা শত্রু না এটা প্রতিযোগিতা আওয়ামী লীগ হচ্ছে শত্রু ওদের কোনো স্থান কোথাও দেওয়া যাবে না আই গোপালগঞ্জ মাদারীপুর শরীয়তপুর এইসব আওয়ামী লীগ অধ্যুষিত এলাকায় যদি একটা মিছিল করে বা কোনো নৈরাজ্য করার সৃষ্টি করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ হবে ভারত থেকে উস্কানিমূলক কথা বলে বাংলাদেশে আওয়ামী লীগ হবে ঘর থেকে ধরে এনে পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত পেটাতে হবে কোনো ছাড় নেই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের চাঁদাবাজির পর যে একটা উত্তাল ভাব ছিল পুরো বাংলাদেশে সবাই সেই রাজ্জাক সেই রাজ্জাককে নিয়ে যেভাবে কথাবার্তা হচ্ছিল সেটা স্থিবিত হবার আগেই নতুন আরেকটি প্রসঙ্গ গতকাল থেকে ভার্চুয়াল মিডিয়া গরম করে দিয়েছে এটা হলো আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া এবং তার রাব্বা স্কুল টিচার আপনারা জানেন এগুলো অনেকেই শুনে ফেলেছেন অনেকে এটা নিয়ে এনসিপিকে দায়বদ্ধতা দিচ্ছেন বলছেন যে এনসিপির এরা কি শুরু করেছে আমি এখানে প্রথমে অত্যন্ত বিনয়ের সাথে বলে রাখি আসিফ মোহাম্মদ সজীব ভূইয়া এনসিপির কেউ নন যদি অনেকে বলছেন হ্যাঁ উনি তো একই দলের একই সাথে রাজনীতি করেছিল একই সাথে তারা চলাফেরা করেছে যতদিন পর্যন্ত এই আসিফ মাহমুদ সজীব ভূয়া এনসিপিতে জয়েন্ট না করবে ততদিন পর্যন্ত আপনারা তাকে এনসিপির কোনো কর্মী বা এনসিপির কোনো সদস্য হিসাবে দায়বদ্ধতা দিতে পারেন না

সভাপতি দায় গিয়ে পড়ায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইন্দুস্তরের উপর এই কথা অনেকেই বলছেন ইনুসার কেন এখনো আসিফ মোহাম্মদ সজিব ভূয়া তাকে বরখাস্ত করছে না বা তাকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিচ্ছে না বা আসিফ মোহাম্মদ সজিব ভূয়া নিজেই কেন পদত্যাগ করছে না সেটা আলাদা বিষয় এখন এই দায় যদি আপনারা এনসিপিকে দেন তাহলে এনসিপির কিছু করার নেই আমি নিজেও এনসিপির একজন ভক্ত এবং এনসিপিকে ভালোবাসি আমি এনসিপির কোনো কুকর্ম যদি থাকে তাহলে তাকে নিয়ে আমি সবসময় সমালোচনা করেছি আপনারা দেখেছেন গতকালকে একটা ভিডিও দিয়েছি এখানে আমি এনসিবি কে দায়বদ্ধতা না দিয়ে দায়বদ্ধতা নিয়ে ভর্তাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস সারের কাঁধে কারণ তার উপদেষ্টা মণ্ডলী সদস্যের বিরুদ্ধে একটির পর একটি একটির পর যদি এরকম অভিযোগ আসতে থাকে সেটা অবভিয়াসলি সারের আমলে নেওয়া উচিত এবং এর সত্য মিথ্যা যাচাই করা উচিত আমরা দেখুন আসিফ মাহমুদ শজীব ভাইয়ার বিরুদ্ধে বা দ্বিতীয়ত যেটা আসলো তার এপিএস তিনশো চারশো কোটি টাকার একটা ক্যালেঙ্কারি সেটার কি সম্বন্ধে হয়েছে আজ পর্যন্ত মানুষ জানে না মানুষ জানতে চায় ভাই কারণ এই আসিফ মোহাম্মদ শীত ভূয়াকে মানুষ মাথায় রেখেছে শুধু এরা না এই ছেলেগুলোকে আমরা সব আমাদের কলিজার টুকরা মনে করি এবং পুরো জাতি তাদের কাছে কৃতজ্ঞ আমি ওনার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সমস্ত ক্যালঙ্কারি আপনার উপর একটার পর একটা আসছে আপনি একটি ক্যালেঙ্কারিকে স্যাটিসফাইড করতে পারেন রে পাবলিকের কাছে আপনার বাবার সেই যে টেন্ডাররা কি আবেদন করেছিল সেটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়ে ছেড়ে দিয়েছেন আপনি সেই রাইফেলের ম্যাগাজিন নিয়ে কালিংকারী সেটাও একটা স্ট্যাটাস দিয়ে ছেড়ে দিয়েছেন মানুষ চুপচাপ হয়ে গেছে কিন্তু বাংলা ভিষনে যেটা আজকে প্রচারিত হলো প্রায় ত্রিশ মিনিটের একটি প্রামাণ্য চিত্র বলবো এটাকে এটা কোনো খবর নেই ফিল্ম রাগ সুখ দুঃখ অভিমান সব কিছুতে ভরা ছিল এমন মানুষ আছেন ওটা দেখে কান্না করেছেন এবং প্রতিটা কথা বাংলা ভিশন সাক্ষী দিয়েছে প্রমাণ দিয়েছে আপনার আব্বা বলছেন আমি ওই সময় ঢাকায় ছিলাম সেই ট্রিপল মার্ডার সময় কিন্তু বাংলা ভিশনের যে সমস্ত ঠিক ওই একটি কথা বলেই তো আপনার আব্বাকে দায়ী করা হয়নি আপনার আব্বাকে দায়ী করা হয়েছে বিভিন্ন কারণে সেই স্কুলের টিচার কিন্তু ভদ্রবীরা শিখারেনি দাসকে যখন অত্যাচার করা হয় উনি স্পষ্ট তো বলছেন আপনার আব্বা তাকে ডেকে নিয়ে গিয়ে মোবের কাছে ছেড়ে দিয়েছিলেন তার কোনো ব্যাখ্যা আপনার আব্বা দেননি বরঞ্চ আপনার আব্বা থ্রেট করে বলেছেন যে যারা এগুলো বলছে প্রমাণ করে সবগুলোকে আমি আয়রার আওতায় আনবো তাকে আনবে সবাই তো পালিয়ে গেছে প্রতিটি মানুষ সেই যে ট্রিপণ হত্যা যেটা হয়েছিল সেখানে আপনার আব্বার সাথে যে সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগ যদিও তার সাথে অনেক ছবি দিয়েছে সব ছবি নিয়ে আমিগুলো আলোচনা করতে চাই না বিকজ আমিও কালকে আপনার সাথে একটা ছবি তুলে বলতে পারি আসিফ মাহমুদ সজিব ভাইয়া আমার বন্ধু বা আমার ছোট ভাই বা আমার খুব ঘনিষ্ঠ আমি সেটা বলছিলাম কিন্তু সেই যে শিমুল উপজেলা চেয়ারম্যান আপনার মন্ত্রণালয়ের আন্দোলায় আপনি তো আমরা তো জানি স্থানীয় সরকার মন্ত্রণালয় আপনার অধীনে বাংলাদেশে

আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন শাক দিয়ে তো মাছ ঢাকা যাবে না এতগুলো মানুষ কথা বলছে এতগুলো মানুষ কথা বলছে সেই যে আপনার আব্বা যে স্কুলে ছিলেন যেটার প্রধান শিক্ষক ছিলেন দুই হাজার চোদ্দো সালে তাকে বরখাস্ত করা হয়েছিল দুর্নীতির দায়ে তারপর পরবর্তীতে তাকে আবার এখানে পদস্থ করা হয়েছে উনি কেস করে জিতেছেন তার মানে ধরে নিলাম উনি দুর্নীতি করেনি যদি দুর্নীতি করতেন তাহলে হয়তোবা উনি কেস থেকে কেস করে ওখানে আসতে পারতেন না কিন্তু ওই সময়টায় যখন আপনার আব্বাকে বরখাস্ত করা হয়েছিল তখন ওই শিক্ষারানী দাসকে সহকারী শিক্ষিক প্রধান শিক্ষিকা থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক করা হয়েছিল বা শিক্ষিকা করা হয়েছিল এটাই কি তার অপরাধ এই এই যে ভদ্র মহিলা আলী দাস না কি নাম উনি কি করেছে আপনার আব্বার এগুলো ক্লারিফিকেশন দিতে হবে আপনাদের কারণ দেশটা এখন শুধুমাত্র কারো হাতে নয় কোনো দলের হাতে নয় কোনো মানুষের হাতে নয় দেশটা সমগ্র বাঙালির আঠারো কোটি মানুষের আমরা চাই আপনি একটা ক্লারিফিকেশান দিলে আপনি প্রমাণ করুন যদিও প্রমাণ করবার আর কিচ্ছু নেই এখন যদি আপনি প্রমাণ করতে পারেন এই মানুষগুলোকে এক্স ওয়াই জেড বা কোন শক্তি বা কোনো তৃতীয় শক্তি করে বলেছে দ্যাট ইজ ওকে এটা গুলো কথা ভাই বলেন সেই যে স্কুলের গহনের যে চেয়ারম্যান আছে কি ভদ্রলোক তার ছেলে পেলেগুলো কি শিক্ষিত একজন দুইজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার একজন বিদেশে থাকে সেই ভদ্রলোক এখন পলাতক অবস্থায় আছেন শিখারণী দাস পলাতক অবস্থায় আছেন সেই ভূমি তার ফ্যামিলি পলাতক অবস্থায় আছেন এগুলোকে মেনে নেওয়া যায় আমরা আপনাদের শ্রদ্ধা করি আমরা আপনাদের মনে অন্তরে রেখেছি আপনারা আমাদের কাছে যেটা ক্লারিফিকেশন করুন যে ঘটনাটা কি এত বড় একটা সংবাদ যদি এই বাংলা ভীষণ আজকে এই মুহূর্তেই আপনি ব্যবস্থা নিন সরকার আপনার হাতে আছে সরকার আপনার পাশে আছে আইন আপনার পকেটে আছে বাংলা ভীষণের বিরুদ্ধে বলুন আপনি প্রমাণ করে দিন বাংলা যে ডকুমেন্টারিটা করেছে ফিল্মটা বানিয়েছে এটা সক্রিয় দর্শক বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে পারবেন কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানাতে পারেন বলতে থাকবেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখ